পৃথিবীতে অনেক জায়গায় সুন্দর আছে, তার মধ্যে এটা একটা জায়গা, এমন একটা জায়গা যেখানে মানে আপনি আসলে আপনার অনেক ভালো লাগবে। মানে জায়গাটা সত্যি অসাধারণ। দেখেন মানে জাস্ট আপনারা ক্যামেরায় দেখতে পাইতেছেন অসাধারণ ভিউ কিন্তু, ঠিক আছে। দেখেন আমি এখন এই এই যে ভেড়িটা দিয়ে যাব অনেক দূরে, দেন সামনে <laughs> ভেড়ি দিয়ে যাইতে যাইতে মানে ভেড়ি দিয়ে যাইতে যাইতে পথ শেষ হয়ে যাবে, ঠিক আছে। তখন গিয়ে মজাটা বেশি লাগে। দেখেন মানে সামনে গিয়ে পথ আর আছে কি না আমি জানি না, যদি না যাইতে পারি আবার ব্যাগে আসবো। কিন্তু এইখান থেকে আপনারা দেখেন জায়গাটা জাস্ট ওয়াও। মানে মানে মনে করেন পৃথিবীতে এমন এমন জায়গা আছে যেসব জায়গাতে গেলে আপনার মন একেবারে মানে সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। মানে এই জায়গাগুলো দেখার পরে তো মানে খালি চোখে দেখার থেকে আমার মনে হয় আবার ক্যামেরাতেও জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছে আমার যেন মনে হচ্ছে। সে মানে জায়গাটা আসলে সুন্দর, কিন্তু ক্যামেরাতে আরো বেশি সুন্দরটা ফুটে উঠতেছে। তো আমরা আর কিছু দূর সামনে আগায় যাব। আর এটা দেখবো। আর গাইস ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমি আমার এই ফেসবুক পেজে আমি রেগুলার ভিডিও আপলোড করি, আপনারা একটু সাপোর্ট করে দিবেন আমাকে, ঠিক আছে। যদি এইভাবে সোজা যাইতে থাকি তার মানে আমার মানে যাইতে যাইতে অনেক লেট হয়ে যাবে, কিন্তু তারপরেও আমি এর শেষ মাথায় গিয়ে আমার আরও বেশি ভালো লাগবে এই দৃশ্যটা। আপনারা মানে ক্যামেরায় যেটা দেখতে পাইতেছেন আরেকটু পরে আরও বেশি সুন্দর লাগবে, কারণ এই যে জায়গাটা, ঠিক আছে, এইখানে যখন সূর্যটা একটু নিচে নেমে আসবে তখন এই জায়গাটার ভিউ আরো বেশি সুন্দর লাগবে। আমি ওই ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব ভাই। দেখেন কত সুন্দর জায়গা ভাই, মানে পৃথিবীতে অনেক জায়গায় সুন্দর, আর তার ভিতরে আমাদের বাংলাদেশের মধ্যে এমন এমন কিছু জায়গা আছে আমাদের এলাকার মধ্যেই, যে জায়গাগুলোতে যাওয়ার পরে আপনার মনে হবে যে না, আমি সত্যি একটা সুন্দর জায়গায় অনেকদিন পরে একটা সুন্দর জায়গাতে আসছি, আপনার এমন মনে হবে, ঠিক আছে। মানে আপনারা যেমনটা দেখতেই পাইতেছেন ভাই, আমি ফার্স্ট টাইম এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাওয়ার পথে দেখলাম যে মানে সূর্যটা আরো উপরে ছিল তখন, মানে ভাবতেছিলাম আর কি যে জায়গাটা আসলেই মনে হয় সুন্দর। আমি বাইকটা রেখে আর কি এইদিকে চলে আসছি। আর এটা আমার ফোন দিয়ে রেকর্ড হইতেছে, ক্যামেরাটা বাসায় রেখে আসছি, যে কারণে ফোনের ভিডিও কতটা ভালো হবে একটু কাঁপাকাঁপি করতেছে, কিন্তু তারপরেও ভিডিওটা অসাধারণ ভাই। দেখেন ভাই কত দূরে চলে আইছি ভাই, মানে এই জায়গাটা মানে এত সুন্দর লাগতেছে ভাই, আপনাদেরকে কেমনে বলে বোঝাই। আপনারা কমেন্ট করে জানাবেন আর জায়গাটা মানে কেমন লাগে আপনাদের, কেমন লাগতেছে আপনাদের এটা জানাবেন, ঠিক আছে, কমেন্টে। দেখেন এইখানে একটা ছোট একটা ইয়ে আছে ভাই, আর যাওয়া যাবে না এইখান। ওই আমরা যদি এই বাড়িটা দিয়ে যাইতাম না ভাই যাইতে পারতাম, এখান থেকে আর যাওয়া সম্ভব না। যাই হোক আমরা এর বেশি আর যাবো না, এখান থেকেই সুন্দর লাগতেছে। এই সাইডের ভিউটা ওই যে দূর থেকে ভালো লাগতেছিল।
যাই হোক গাইস, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, এই ভিডিওটা কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো সেটাও জানাবেন, ঠিক আছে? তো গাইজ আমি আপনাদের একটু পরের দৃশ্য দেখাবো, যখন সূর্যটা একটু নিচে নেমে আসবে সেই সময় আপনাদেরকে আমি এই জায়গাটা দেখাবো, তখন কেমন লাগে আপনারা একটু দেখবেন।